এই দুনিয়ার মালিক খুদা তুমি রহমান, তুমি হাসাও তুমি কাদাও তুমি মেহেরবান। এই দুনিয়ার মালিক খুদা তুমি রহমান, তুমি হাসাও তুমি কাদাও তুমি মেহেরবান। তোমারি দয়ায় বেঁচে আছি সবাই, তোমার মায়ায় পথ চলি নির্ভাবনায়। তোমারি দয়ায় বেঁচে আছি সবাই, তোমার মায়ায় পথ চলি নির্ভাবনায়। তুমি হান্নান তুমি মান্নান তুমি পূর্ণবান। এই দুনিয়ার মালিক খুদা তুমি রহমান, তুমি হাসাও তুমি কাদাও তুমি মেহেরবান। এই দুনিয়ার মালিক খুদা তুমি রহমান, তুমি হাসাও তুমি কাদাও তুমি মেহেরবান। তোমার হুকুমে গাছের পাতা ঝরে, তোমার হুকুম পেলে আবার বৃষ্টি ঝরে পড়ে। তোমার হুকুমে গাছের পাতা ঝরে, তোমার হুকুম পেলে আবার বৃষ্টি ঝরে পড়ে। তুমি রাজ্জাক তুমি গাফফার তুমি দয়াবান। এই দুনিয়ার মালিক খুদা তুমি রহমান, তুমি হাসাও তুমি কাদাও তুমি মেহেরবান। এই দুনিয়ার মালিক খুদা তুমি রহমান, তুমি হাসাও তুমি কাদাও তুমি মেহেরবান। তুমি হাসাও তুমি কাদাও তুমি মেহেরবান।